মাত্র ২২০ টাকায় আমরা দিচ্ছি হাফ সিল্ক শাড়িগুলো, সেই সাথে পাচ্ছেন সেমি মসলিন শাড়িগুলো মাত্র ৪০০ টাকা করে পাইকারি রেট। এটা কিন্তু শুধুমাত্র পাইকারি ক্রয়ের জন্য। যে সকল ভাই এবং বোনেরা হ্যান্ড প্রিন্টিং, ব্লক প্রিন্টিং সহ হাতের কাজের কাজ করেন তারা অনায়াসে এগুলো নিতে পারেন। এগুলো অবশ্যই বেস্ট কোয়ালিটি হবে, 100% রং কস গ্যারান্টি তো থাকছে, সেই সাথে বেস্ট ফিনিশিংও পাবেন আমাদের কাছ থেকে। আমরা আছি সরাসরি নরসিংদীর বাবুরহাট থেকে। এটা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ পাইকারির কাপড়ের হাট। সো এখান থেকে আপনারা কিন্তু একদম পাইকারি রেটে নিতে পারবেন। যে কোনো 10 পিস নিলেই কিন্তু আপনারা পাইকারি রেটটা পেয়ে যাবেন। যদি আপনারা এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে চান সেক্ষেত্রে আমাদের দুইটা পেজ রয়েছে, সেখান থেকে কালেক্ট করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের বাবুরহাট নরসিংদী পেজে মেসেজ করতে পারেন। আমি পেজ লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এগুলো নিয়ে কিন্তু আপনারা আপনাদের উদ্যোক্তা হওয়ার যেই কাঙ্ক্ষিত ইচ্ছা বা আকাঙ্ক্ষা সেটা পূরণ করতে পারেন। এগুলো কিন্তু বেস্ট কোয়ালিটি পাবেন। আমাদের অনেক কোয়ালিটি রয়েছে। এগুলো হচ্ছে সেমি মসলিন, আর তাছাড়াও কিন্তু আমাদের অ্যান্টি কটন ছাড়াও নকশিপাড় শাড়ি রয়েছে। তাছাড়া কেউ যদি মনে করেন থ্রি পিস পাইকারিতে নিয়ে ব্যবসা করবেন, সে সুযোগও কিন্তু আমাদের এখানে রয়েছে। আমাদের এখান থেকে সব কিছুই আপনারা পেয়ে যাবেন হোলসেলে। সো ঈদ কালেকশনের জন্য অবশ্যই নক করুন আমাদেরকে।